নমস্কার বন্ধুরা, সৌভাগ্য টোটকা 24 চ্যানেলটিতে আপনাদেরকে আরেকবার স্বাগত জানাই। বন্ধুরা, যদি আপনি আপনার লাইফে কিছু নতুন শিখতে চান তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিন, কারণ আমি প্রত্যেক দিন নতুন নতুন টোটকা ইত্যাদি নিয়ে আপনাদের সামনে আসছি। বন্ধুরা, সুখ এবং দুঃখ মানুষের জীবনের একটি অবিভাজ্য অঙ্গ। মানুষ সুখ, সমৃদ্ধি এবং ঐশ্বর্যকে পাবার জন্য কঠোর পরিশ্রম করে, কিন্তু অনেক সময় নিষ্ঠার সাথে পরিশ্রম করার পরেও সেই ব্যক্তি কিছুতেই সফল হতে পারে না, অসফল হয়ে যান এবং তার এফেক্ট কিছুটা কিন্তু বাড়ির পরিবেশের ওপরেও পড়ে। বাড়িতে অশান্তি, ঝগড়াঝাটি, মনোমালিন্য ইত্যাদি বাড়তেই থাকে। পর্যাপ্ত পরিমাণ ধন সম্পত্তি না থাকায় বাড়িতে আর্থিক সংকটও কিন্তু বাড়তে থাকে এবং এই সমস্ত প্রবলেমের এফেক্ট মানসিক এবং শারীরিক দুই দিকেই কিন্তু সৃষ্টি হয়। সম্পর্কের তিক্ততা বেড়ে যায়, এতে বাড়ির এবং সমাজে বসবাসকারী মানুষের সাথেও কিন্তু বা সামনে সম্মানহানিও কিন্তু হয়। এই ধরনের প্রবলেমের কারণ আপনার বাড়িতে থাকা নেগেটিভিটিও বা নেগেটিভ এনার্জিও হতে পারে। বাড়িতে যদি নেগেটিভিটি বাড়তে থাকে তাহলে আপনারা অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে পারেন। এই নেগেটিভিটি দূর করতে কিন্তু স্পেশাল কিছু উপায় আপনাদেরকে করতে হবে। কিন্তু সঠিক উপায়টি না জানা থাকলে কিন্তু মানে সব কিছুর উল্টো এফেক্টও হতে পারে। তাই সঠিক উপায় জানা কিন্তু ভীষণ জরুরি। বৃহস্পতিকে সন্তুষ্ট করে মান, সম্মান, ধন সম্পত্তি, সুখ, তারপরে আপনার মান, জীবন মানে জীবনে পরিপূর্ণতা ইত্যাদিকে কিন্তু প্রাপ্তি করতে পারেন এই বৃহস্পতি দেবতাকে প্রসন্ন করে। বৃহস্পতি নবগ্রহের মধ্যে উপাধিপ্রাপ্ত কিন্তু। বৃহস্পতিকে কিন্তু একটা ভাগ্যশালী এবং মঙ্গলময় গ্রহ বলেও মনে করা হয়। বৃহস্পতি দেবের আরাধনা আপনাকে এই সমস্ত প্রবলেম থেকে দূরে সরিয়ে রাখতে পারেন। দেবগুরু বৃহস্পতি হলুদ রঙের বা হলুদ রঙকে ভীষণ পছন্দ করে বা হলুদ রঙের যে কোনো দ্রব্যকে ভীষণ পছন্দ করেন। ওনার খুব প্রিয় হচ্ছে হলুদ রং। তাই বৃহস্পতিবারে ওনাকে হলুদ জিনিস অর্পণ করুন।
যেমন ধরুন হলুদ ফুল, হলুদ ফল ইত্যাদি। জীবনে সব দুঃখ কষ্ট তাতে কিন্তু দূর হবে। বাড়িতে রোজ যে হলুদ ব্যবহার করেন বা বাড়িতে যে রোজ হলুদ ব্যবহার করা হয়, সেটা জ্যোতিষ মতে কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করেছে। হলুদের প্রয়োগ পূজা পাঠের সময়ও কিন্তু ভীষণভাবে করা হয়। জ্যোতিষশাস্ত্র মতে এই হলুদের সাথে বৃহস্পতিদেবের কিন্তু সম্পর্ক আছে বলেও মনে করা হয়। বৃহস্পতিবার দিন হলুদের টোটকা করে জীবনের অনেক সমস্যা কিন্তু আপনি দূর করতে পারেন। তাহলে আজকে বলবো হলুদের কিছু চমৎকারী উপায় বা টোটকা, যা করলে জীবন থেকে সমস্ত বাধা, বিপত্তি, সমস্যা ইত্যাদি দূরে চলে যাবে। বন্ধুরা, বৃহস্পতিবারের দিনটি ভগবান শ্রী হরি বা বিষ্ণুকে সমর্পিত করা হয়। ভগবান বিষ্ণু হচ্ছেন এই সৃষ্টির সৃষ্টিকর্তা। ভগবান বিষ্ণুর প্রিয় জিনিস হচ্ছে হলুদ। তাই ভগবান বিষ্ণুকে প্রসন্ন করার জন্য বৃহস্পতিবার হলুদ রঙের বস্ত্র পরিধান করুন। ওনার পূজা অর্চনা করুন হলুদ ফুল দিয়ে। অবশ্যই হলুদ ফল নিবেদন করুন বা ভোগ নিবেদন করুন ভগবান বিষ্ণুকে। হলুদ দিয়ে ওনার তিলক করুন, ওনাকে হলুদ ফুল অবশ্যই চাপান। কখনো একা কিন্তু শ্রীহরিকে পুজো করবেন না, সাথে অবশ্যই মা লক্ষ্মীরও পূজা করুন। পুজোর সময় বেলপাতা মা লক্ষ্মীর পায়ে অর্পণ করুন। এভাবে আপনি পূজার পূর্ণ ফল পাবেন। জীবনে কখনো কোনো জিনিসের কমতি হবে না। নাম, যশ, ঐশ্বর্য ইত্যাদি বৃদ্ধি পাবে। পুজোর সময় আপনার গলায় বা কপালেও কিন্তু হলুদের তিলক লাগান, তাতে বৃহস্পতির কৃপাদৃষ্টি আকর্ষণ হবে এবং সেটা অতি সহজেই হবে। বৃহস্পতিবার স্নানের জলে যদি দু চুটকি হলুদ মিশিয়ে দিতে পারেন এবং সেই জল দিয়ে স্নান করতে পারেন, তাহলে বৃহস্পতির স্থিতি মজবুত হয় এবং বিবাহ সম্বন্ধীয় সমস্যা থাকলে সেটা দূর হয়। এই উপায়ে কিন্তু চাকরি বা ব্যবসাতেও কিন্তু সফলতা প্রাপ্তি হয়।
স্নান করার পর সব থেকে আগে সূর্য ভগবানকে এক ঘটি জল অর্পণ করুন এবং এই জলে এক চুটকি হলুদ মিশিয়ে অর্পণ করুন। তাহলে আপনার গুরু আরও স্ট্রং হবে এবং আপনার জীবন সুখময় হয়ে উঠবে। চেষ্টা করবেন বৃহস্পতিবার বাড়িতে মোছামুছি না করতে, অর্থাৎ ঝাঁটের পরে আমরা যে প্রত্যেকদিন মোছামুছি করি সেটা চেষ্টা করবেন বৃহস্পতিবার দিন না করতে। কিন্তু আপনি অল্প জল নিয়ে সেই জলের মধ্যে একটু হলুদ মিশিয়ে সেই জলকে কিন্তু পুরো বাড়িময় ছিটিয়ে দিতে পারেন, তাহলে আপনার পুরো বাড়ি কিন্তু শুদ্ধ হয়ে যাবে। প্রতিদিন পুজো করবার পর হলুদ আর চন্দনের তিলক আপনার কপালে অবশ্যই আঁকুন। বিশেষ করে যখনই কোনো আপনি শুভ কাজে বেরোচ্ছেন তখনই এই উপায়টি অবশ্যই করুন। দেখবেন যে কাজে আপনি বেরোচ্ছেন সেই কাজটি খুব সুন্দরভাবে সফল হয়েছে। বাস্তুদোষের আশঙ্কা যদি থাকে, প্রত্যেক বৃহস্পতিবার হলুদ গুঁড়ো বাড়ির প্রতিটি কোণায় ছিটিয়ে দিন। এইভাবে কিন্তু বাস্তুদোষও দূর হয়। প্রতি বৃহস্পতিবার হলুদের স্বস্তিক চিহ্ন আঁকুন। বাড়ির যে মেন দরজা, সেই মেন দরজার বাইরের দিকে কিন্তু এই স্বস্তিক চিহ্ন আঁকতে হবে। জ্যোতিষশাস্ত্র মতে এই চিহ্নকে প্রগতি, নৈতিকতা, মান সম্মান বৃদ্ধি, প্রতিষ্ঠা ইত্যাদির প্রতীক বলেও মান্য করা হয়। এই চিহ্ন বাড়ির নেগেটিভিটিকেও কিন্তু দূর করে, অর্থাৎ বাড়িতে আসতে থাকা নেগেটিভ এনার্জিকেও কিন্তু শোষণ করে নেয়। স্বস্তিক চিহ্ন দিয়ে বাড়ির ধন বৃদ্ধি, গৃহশান্তি, বাস্তুদোষ নিবারণ ও চিন্তা থেকে মুক্তি ইত্যাদি পাওয়া যায়। বন্ধুরা, অনেকের জীবনে বিবাহ সম্বন্ধীয় প্রবলেম আসে। কখনো কখনো দেখা যায় যে ছোটোখাটো বাধা বিঘ্নের জন্য বিয়ে হওয়ার বা বিয়ে হওয়াতে বাধা আসছে। সেই ক্ষেত্রে আপনি তুলসী পাতায় হলুদ লাগিয়ে শ্রী হরু বিষ্ণুজির চরণে অর্পণ করুন। ওনার কাছে বিঘ্ন নিবারণের প্রার্থনা করুন। দেখবেন শীঘ্রই বিবাহ সম্পন্ন হয়ে গেছে বা বিবাহ যোগ শুরু হয়ে গেছে। পরে সেই তুলসী পাতাটিকে কিন্তু মাটিতে পুঁতে দিতে হবে। বৃহস্পতিবার অনেকেই উপোস করে থাকেন, কিন্তু সবাই দ্বারা তো সেটা সম্ভব না। যারা উপোস করতে পারেন না তারা অন্তত কিছুটা নিয়ম মেনে চলুন। যেমন ধরুন নিরামিষ খান এবং চেষ্টা করুন মাছ, মাংস, মাদকদ্রব্য, পেঁয়াজ, রসুন ইত্যাদি না খাওয়ার, অর্থাৎ এসব খাওয়া থেকে বিরত থাকুন। বৃহস্পতিবার হলুদ রঙের বস্ত্র পরিধান করুন অবশ্যই। এই দিন কালো, নীল ইত্যাদি রঙের বস্ত্র একদম পরবেন না, সাদা তো একদমই না।
আর যদি দাম্পত্য জীবনে সমস্যা থাকে তাহলে বৃহস্পতিবার দিন ভুলেও লাল বস্ত্র পরবেন না, কারণ লাল রং ক্রোধকে বাড়ায়, ব্যক্তিকে উত্তেজিত করে। বৃহস্পতিবার ভুলেও কাউকে টাকা ধার দেবেন না। যতটা পারবেন বৃহস্পতিবার টাকার লেনদেন থেকে বিরত থাকুন। বৃহস্পতিবার যখন সন্ধে পুজো করবেন, যখন সন্ধ্যে আরতি করবেন, তখন প্রদীপের মধ্যে দুটো লবঙ্গ রেখে দিন এবং সেই প্রদীপকে জ্বালান। আর যদি পারেন বৃহস্পতিবার এবং শুক্রবার দুদিনই ঘিয়ের প্রদীপ জ্বালান। এতে মা লক্ষ্মী প্রসন্ন হন এবং কৃপাদৃষ্টি বর্ষণ করেন। বৃহস্পতিবার হলুদ দান করলে শরীর সম্পর্কিত যে কোনো সমস্যা দূর হয়। তো বন্ধুরা, আমার আজকে টোটকা বিষয়ে আলোচনা এখানকার মতোই। আজ আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে পরবর্তী ভিডিও পোস্ট করা মাত্র আপনারা তার নোটিফিকেশান পেয়ে যান। আর সাথে অবশ্যই একটি লাইক, কমেন্ট। তো বন্ধুরা, ভালো থাকবেন। আসছি খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে।